নমস্কার বন্ধুরা, রিমির বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। শীতের অন্যতম সবজি হলো বাঁধাকপি, কিন্তু একটা সময়ের পর আর বাঁধাকপি খেতে ইচ্ছা করে না। তখন বানিয়ে ফেলুন চটকদার আর মুচমুচে বাঁধাকপির পাকোড়া। এটি খেতে অত্যন্ত সুস্বাদু আর বানানো খুব সহজ। ভিডিওটা একটা লাইক দিয়ে পুরোটা দেখবেন যাতে কোনো স্টেপ আপনি মিস না করে যান। তবে বন্ধুরা, চলুন দেরি না করে দেখে নিই আমি কিভাবে এই রেসিপিটা বানাবো।
একটা মাঝারি সাইজের বাঁধাকপির অর্ধেকটা নিয়ে এরকম করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ, পেঁয়াজটাকেও আমি এরকম লম্বা করে কেটে নিয়েছি। এবার আমি বাঁধাকপিটাকে মেখে নেব। তার জন্য আমি পেঁয়াজটাকে বাঁধাকপির মধ্যে দিয়ে দিলাম। আর 5-6টা কাঁচা লঙ্কা আমি একদম ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। আপনারা কাঁচা লঙ্কাটা আপনাদের মাপ মতো নিয়ে নেবেন। এবার আমি বাঁধাকপিটাকে ভালো করে মেখে নেব লঙ্কা আর পেঁয়াজ দিয়ে। ভালো করে মেখে নিয়েছি। দেখুন বাঁধাকপি থেকে একটু একটু করে জল বেরোতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1/4 চা চামচ জোয়ান দিয়ে দিলাম। জোয়ানটা দিলে স্বাদটা খুব ভালো আসবে। আর দিয়ে দেব আদা কুচি। আমি একদম মিহি করে আদা কুচিয়ে রেখেছি, 1 চা চামচ আদা কুচি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি আবার ভালো করে মেখে নেব। খুব ভালো করে মেখে নিতে হবে। বাঁধাকপির মধ্যে সব মশলা দিয়ে মেখে নিচ্ছি। মশলা দিয়ে মাখার সময় আমি একটুও জল দিচ্ছি না, বাঁধাকপি থেকে জল বেরোতে শুরু করেছে। ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ধনেপাতা কুচোনো। ধনেপাতা কুচোনো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব 3 টেবিল চামচ বেসন আর 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। বেসন আর কর্নফ্লাওয়ারটার মাপটা আপনারা খুব বেশি দেবেন না, তাহলে পকোড়াটা মুচমুচে হবে না, বড়ার মতো হয়ে যাবে। এবার সব দিয়ে আমি আবার ভালো করে মেখে নেব। আমি একটুও জলের ব্যবহার করব না, বাঁধাকপির থেকে যে জলটা বেরোবে ওতেই আমি মেখে নেব। ভালো করে মাখা হয়ে গেছে। বাঁধাকপির থেকে যে জল বেরিয়েছিল তাতেই আমার পুরোটা মাখা হয়ে গেল। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1/4 চা চামচ বেকিং পাউডার আর 1 টেবিল চামচ গরম তেল।
গরম তেলটা দিলে পকোড়াটা খুব মুচমুচে হবে। দিয়ে এবার ভালো করে এটাকে আবার মেখে নেব। মাখা হয়ে গেছে। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে তেল আমি গরম করে আগে থেকেই রেখে দিয়েছি। এবার আমি পকোড়াগুলো ছেড়ে ভেজে নেব। পকোড়াগুলো ছেড়ে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি পকোড়াগুলো ভেজে নেব। এক পিঠ ভাজা হলে আমি আবার উল্টো পিঠ করে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টো পিঠ এবার ভেজে নেব। দু পিঠই ভাজা হয়ে গেছে। এবার আমি পকোড়াগুলো তুলে নেব। তেলটা একটু ঝরিয়ে তারপরে তুলে ডিশে রেখে দেব।
এইভাবে সব pakora ভেজে নেব। এই বাঁধাকপির পকোড়াটা যে কোনো সময় খাওয়া যায়। সন্ধ্যাবেলা চা মুড়ির সাথে অথবা ভাতের সাথে এটা খেতে খুবই ভালো লাগে। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে তবে কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানালাম। পাশে থাকা বেল আইকনটি নিশ্চয়ই প্রেস করে দেবেন, তাতে আমি নতুন রেসিপি আপলোড করলেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে।